এই হলো সেই গিফট চেয়ে নিয়ে মোজা। এই ঘরে একটা মোজা, মোজাটা মশারির বাইরে টানাতে হয়।
হ্যাঁ বাইরে
বোন কালকে পার্ক স্ট্রিট গেছিলো, দেখিয়েছিল, সন্ধ্যাবেলা রেডি হয়েছে।
বোনের হাতে একটা দে, ওর হাতে একটা দে, ঠিক করে দে,
এইগুলো হচ্ছে আমার বুবলাইদের জন্য গিফট। তুতুলের মাথায় হেয়ার ব্যান্ড দেখতে পাচ্ছ, বুবলাইয়ের মাথায় হেয়ার ব্যান্ড দেখতে পাচ্ছ। খুবই সুন্দর, আলোতে বোঝা যাচ্ছে না, অন্ধকার হলে আরো আরো কিউট লাগছে জিনিসটা। এই যে চকলেট একের পর এক হাতে নিচ্ছে, ফেলে দিচ্ছে।
এটা মাথায় দিয়ে ঠিক করে দে মাথায়।
মা হেয়ার ব্যান্ড পরে নাও।
পরে দিচ্ছি, পরে দিচ্ছি, দিচ্ছি আমি।
এইটা ওদের মানে একটু একটু মনে রাখার মতন প্রথম ক্রিসমাস, মনে হয়তো থাকবে না, কিন্তু দেখে অন্তত আনন্দ করতে পারছে এগুলো। গত বছর তো দুটোই একদম ছোট্ট ছোট্ট ছিল।
এটা কার? এটা কার?
এইটা কি এনেছে?
এগুলো কার ফেভারিট?
ও বাবা, কত গিফট, কত গিফট।
এই বড় প্যাকেটটা কার জন্য ফেভারিট?
বাবা আবার খুলেও ফেলছে,
দা পড়বে একা একা।
দেখো।
মাকে ভালো লাগছে এটা পরে।
Good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আমার ভিডিও সূত্রপাত দেখেই বুঝেছো আজকে তো বড়দিন, আর বড়দিনে আমার লাইফের সবচেয়ে বড় বড় দুটো উপহার দেখতেই পাচ্ছ তোমরা। তো ওদের জন্য বোন তো কালকে অনেক গিফটস নিয়েই এসছে। মাম্মা, আজকে যিশুর জন্মদিন, যিশুর কাছে প্রার্থনা করো সবাই যেন ভালো থাকে, খুব ভালো থাকে, খুব ভালো থাকে। ক্রিসমাস স্পেশাল কফি এই যে মা দিয়ে দিয়েছে। আমি এখানে টাওয়েল নিয়ে বসে আছি, স্নান করতে যাবো বলে। দাদা ঢুকেছে, বেরোবে, তারপর আমি ঢুকবো। এখানে বোন চেষ্টা করে চলেছে বুবলাইকে ঘুম পাড়ানো।
কালকে চানে গেল?
এই যে দেখতে পাচ্ছ বোনের পায়ে বুবলাই,
না না, স্নান করলে তো গরম জল চাই।
সে তো ঘুমাবে না। আমার বড়টা এখানে ঘুমিয়ে পড়েছে, আর আমার জোরদার ঠান্ডাটা আমারও লেগে গেছে। স্নান সেরে এখন একটু রোদ্দুর এসে বসেছি। বুবলাই ঘুমাচ্ছে, তুতুল ঘুমাচ্ছিল, তুতুল উঠে গেছে, তুতুলকে নিয়েই এসেছি। ঠান্ডা লেগে গেছে আমার জোরদার। এটা না আমার ছোটোবেলাকার মাফলার, ঠিক আছে। একটু গার্গেল করে গরম জল খেয়ে, আমার গলা ব্যথাটাই খুব কষ্ট দেয় আমার ঠান্ডা লাগলে, আর বাকিগুলো ঠিক আছে। এত গলা ব্যথা করে না, আমি বারবার গার্গেল করতে থাকি। গার্গেল করে গরম জল খেয়ে গলা এটা পেঁচিয়ে এলাম, একটু রোদ্দুরটায় থাকি, কষ্ট হচ্ছে খুব। মাসের সন্ধ্যাবেলা, মানে এখন তো একটু তাড়াতাড়ি সন্ধ্যে হয়ে যায়, নিয়ে বেরিয়েছি দুই মেয়েকে। বোন মাথার এই হেয়ার ব্যান্ড দুটো তো কিনে এনেছে, দেখতেই পাচ্ছ, দুটোকে মাথায় পরিয়ে নিয়েছি। একটু চার্চের দিকে যাব, আমাদের এখানে সামনে চার্চ আছে। তো এই যে আমার পুচকু দুটোকে, দুজনকে দুটো লাল ড্রেস পরিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ, আর মাথায় দুটো হেয়ার ব্যান্ড। মামা টাটা করো। এই যে আমার মা এসছে, আমি এসছি, মানে আমরা দু বোন, মেয়েরা দু বোন, মা আর দিদি।
বাচ্চাগুলো দূর ছবি তুল।
আজকে এসছি চার্চে,
হ্যাপি বার্থডে,
কি সুন্দর সাজানো দেখো চার্চটা।
করে দাও মামা।
প্রভু সকলের মঙ্গল করুক এই প্রার্থনা নিয়ে প্রভুর কাছে আজকে আসা। ভালো থাকুক সবাই, সুসম্পর্ক বজায় থাকুক সকলের মধ্যে।
দেখো প্রভুর দরজা সবসময় সবার জন্য খোলা, আজও তার অন্যথা নয়।
তুমি কাঁদো না, তুমি কাঁদো, আমি কাঁদিনি।
তো এই এখানে একটু মোমবাতি জ্বালিয়ে দিচ্ছে বোন, আমার মেয়েদের নামে, সকলের নামে।
না, ও ভাবছে আমি কাঁদছি তো, ও কষ্ট হচ্ছে, ও কাঁদছে। বাবা কালকে নিয়ে যা।
তোমার মেয়ের টিকিট কেটেছো তো যাওয়ার জন্য? তোমার মেয়ের টিকিট কেটেছো তো?
বুবাই থাকবে কি করে মামা? বুবাই থাকবে কিনা পরে
এটা আমাদের ক্রিসমাস স্পেশাল কেক, যেটা কাটছে বুবলাই আর বুবলাইয়ের বাবাই। Merry Christmas! তাই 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 তাই। আজকে তুমি চার্চে গেছিলে না প্রভু যিশুকে দেখতে গেছিলে তো বাবা? বলেছো বাবাইকে? প্রতিদেব এসছে মন্দির থেকে, কেক নিয়ে এসছে আমাদের জন্য। এই যে মা, তো মা একটু কফি করে দিল, খাচ্ছি। কন্ডিশন আমার সেম, সঙ্গে আরেকটা পেশেন্ট অ্যাড হয়েছে। এই যে প্রচণ্ড ঠান্ডা লাগিয়েছে, প্রচণ্ড, তাকিয়ে থাকতে পারছে না। দেখি ওকে একটা প্যারাসিটামল খেয়েছে বলছে, একটা সেটজিন খেলো, খেলে সেটজিনটা খেয়ে সেটজিনটাও খেলো। এখন একটু ভেপার নিক, তাহলে যদি একটু কমে। তারপর আমাদের বাড়িতে আজকে একটা মিনি পিকনিক 5-6 জনের অ্যারেঞ্জ করা হয়েছে। শরীর খারাপ থাকলে ভালো লাগে, এমনি মেয়েটার শরীর খারাপ, তারপর এরকম আমাদের দুজনের অবস্থা। তাও আমার মানে কপালটা ভালো যে আমার শরীরটা এখানে এসে খারাপ হয়েছে। কালকে রাত্রিবেলা বোন ফ্লাক্সে করে মশারির ভেতর গরম জল দিয়ে ফিরেছে, ফেরার পর ফ্লাক্সে করে গরম জল দিয়েছে মশারিতে। গরম জলটা বেশ ভালো গরম ছিল। বোন বলছে দিদি ঠান্ডা জল মিশিয়ে মনে হয় খেতে হবে, যেমন যা গলা ব্যথা করছে ঠান্ডা জল মিশিয়ে মনে খেতে হবে, আমি শুধু শুধুই খাবো, এত গলা ব্যথা করছে, গলা আর মাথার বাদিকটা। একটু গরম জল করে ভেপার নেওয়ার ব্যবস্থা করে দিলাম। আমার কাছে ভেপার নেওয়ার জন্য যে ওষুধটা হয় না সেটা ছিল না, তাই জন্য গরম ফুটন্ত গরম জলে আমি ভিক্স দিয়ে দিয়েছি, যেটা ভিক্স রাব হয় সেইটা দিয়ে দিয়েছি, একটু তো রিলিফ পাবে।
60 টাকা, 1 টাকা নিল।
হ্যাঁ, তো আমরা যে
বাহ, ভালো বলতে বল, আমার কাছে যেন এইটুকুই অনেক।
খাবার অর্ডার করেছিলাম, খাবার এসে গেছে।
বাবা হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, রাতে পিকনিক হবে আমাদের, রাতে পিকনিক।
হ্যাঁ বলেছি মিনি পিকনিক। তো পিকনিকের ছোটো মন শুধু এসেছে তাই তো,
হ্যাঁ, আমি রুটিটা আমি হাতেই করে নিয়েছি, বলেছি রুটি আনতে হবে না, ব্যাস তরকারি আনা হয়ে গেলে, মিষ্টিও আসা হয়ে গেছে, ব্যাস এই না পিকনিক। প্রতিদিন তোমার পিকনিকটা ভালোই হবে।
আর প্রতিদেব কেকও নিয়ে এসে গেছে, ব্যাস
না তরকারি আনালো কিনে সবাই
তরকারি এসে গেছে।
তরকারি এসে
কিছুক্ষণ বলে আমাদের এখানে রেস্টুরেন্ট আছে, সেখানে অর্ডার করা হয়েছিল।
রুটি আনবো, আমি রুটি বললাম না আনতে হবে না, আমার
তো চলো, এ বাবা বুবলাইতে জল ফুটে গেছে। প্রতিদেব আর মায়ের তো নিরামিষ, মায়ের নিরামিষ বলতে মা আজকে কিছুই তরকারি পাতি কিছুই খাবে না, সেদ্ধ ভাত খায়, ঠিক আছে মা, সোমবার।
আমি মিষ্টি এনেছি বুবাই আমার জন্য। তোমার কাছে তরকারি আছে?
আর প্রতিদেব নিরামিষ খায়, আর আমরা তো চিকেন।
এখন প্রতিদেবকে দিচ্ছি খাইয়ে। বললো যে আমি যদি ঘুমিয়ে পড়ি, শরীরটা খুবই খারাপ, ঠিক আছে, তো আমি যদি ঘুমিয়ে পড়ি আমাকে আর ডাকবে না, সেটা হয়? ডাকবো না, আর ঘুমিয়েও পড়বেই, কেননা শরীরটা খুবই দুর্বল। আর সেটজিন খেয়েছে যেহেতু, সেটজিন খেলে তো ঘুম পাবেই, ওই জন্য একেবারে নিয়ে এসে ওকে আর ও বিছানা থেকে উঠে হাত ধোয়ারও ঝামেলা রাখিনি, খাইয়ে দিই, খেয়ে শুয়ে পড়ো। তারপর আমরা সবাই খাচ্ছি আস্তে আস্তে। ডিনার কমপ্লিট। মেয়েকে, প্রতিদেবকে, সবাইকে ওষুধ দিয়ে, ওষুধ ঘুম পাড়িয়ে, মানে বুবলাইকে ঘুম পাড়িয়ে আর কি, এখন নিজে ওষুধ খেলাম, খেয়ে এবার শোবো। প্রতিদেবের এতটাই ঠান্ডা লেগে রয়েছে, ও বললো যে আমি বুবলাইয়ের সাথে আজকে শোবো না, এমনি মেয়েটার শরীরটা খারাপ, আর আরও যদি ধরে নেয় এর থেকে, ছোটো বাচ্চা, ইমিউনিটি পাওয়ারটাও কম, ওই জন্য বুবলাই বোনের সাথে খাটে শুয়েছে, আর আমরা দুজনে নিচে সোফা কাম বেডটা পেতে নিয়ে শুচ্ছি। আর এই ঘরে তুতুলার মা। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। আর মানে 2023-এর এই কটা দিন তোমাদের সবার খুব ভালো কাটুক, নতুন বছরটাও তোমাদের সবার খুব ভালো কাটুক। টাটা।